মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন টাইম হয়ে গেছে 7টা বেজে গেছে। তো ঘুম থেকে উঠেছি 6:30 নাগাদ। উঠে কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে, আর শেয়ার করা হচ্ছে না। তো অঙ্কিতার পরীক্ষা সোমবার থেকে, তার জন্য ভাবলাম কাজবাজগুলো সেরে নিয়ে একবারে আসবো। তো কাজবাজ দেখাতে গেলে না মানে ধরে দেওয়ার তো কেউ নেই, স্ট্যান্ড খাটাতে হবে, অনেকটাই লেট হয়ে যায়। তো ভাবলাম যে ঝটপট কাজবাজগুলো সেরে নিই, নিয়ে একবারে ক্যামেরার সামনে আসবো। তো এখন দেখো ব্রাশ হাতে নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। এই দেখো ঘাটে বসে বসে এখন ব্রাশ করছি, আর অঙ্কিতাকেও তুললাম এইমাত্র। কাজবাজ করা হয়ে গেলে ওকে তুললাম, তুলে ও সামনে নারকেল গাছের ধারে ব্রাশ করছে, আর আমি পুকুর পাড়ে আসলাম। তো চলো দিনটা তো শুরু করে ফেলেছি, আর গোটা দিনটা আজকে শেয়ার করব। আর এই কদিন কি হচ্ছে, তো মানে ঘুম ট্রেনিং দিতে গিয়েছিলাম, তো সেরকম ঘুম হয়নি। 4টের সময় উঠতে হতো ভোরবেলা, 4টের থেকে ওদিকে 10টা 10:30 বেজে যেত ঘুমাতে। তো এক নাগাড়ে হতো না, যেরকম লাঞ্চ টাইমে 2-3 ঘন্টা, তারপরে একটা একটা ক্লাস হতো, ক্লাস হয়ে 10 মিনিট করে ছাড়, একটা সৎসঙ্গে যেরকম অনুষ্ঠান হয় ওরকমই হতো বেশিরভাগ। তাছাড়া বাচ্চাদের কখন কোন ক্লাসটা নিতে হবে সেগুলোর পরে দেখাতো আমাদের। আর বেশি হতো ব্রহ্মানাথ মন্ত্র, তারপরে সরস্বতী মন্ত্র, হনুমান চল্লিশা, একাত মাতার মন্ত্র, আরও গায়ত্রী মন্ত্র, তারপরে মানে কি বলে ওটা, ব্রহ্মানাথ মন্ত্র, রাম রাম স্তুতি, মানে অনেক কিছু হতো, চৌপাটি, দোহা, এইসবই শেখাতো। মানে সংস্কার যেগুলো হারিয়ে গেছে একদম আমাদের, মানে আমাদের ভিতরে চাও একটু হলেও আছে, কিন্তু এখনকার যেসব বাচ্চা তাদের ভিতরে তো সব কিছুই নেই। আমরা একল অভিযানে যে কাজ করি ওখান থেকে আবার সংস্কারটা বাচ্চাদের ভিতরে দিতে বলছে। তারপরে সকালে বাচ্চারা যখন পড়তে আসবে তা গার্জিয়ান মানে গুরুজনদের প্রণাম করে আসতে হবে, এসে আমাদেরকে প্রণাম করতে হবে, জয় শ্রীরাম বলবে। তো এখনকার বাচ্চারা যা তা শেখানোই দুষ্কর। তো এইসবই উপরে ট্রেনিং হয়েছে বেশি। আর ভোজন মন্ত্র, তারপরে ভজন গান, তারপরে অনেক কিছু অনেক কিছু, খুব ভালো লেগেছে। আর তো শেয়ার করেছিলাম একটা ভজন গীত, তো খুব আনন্দ হতো। 49 জন, মানে আরও 3 জন এসেছিল, 53-54 জন যদি একসঙ্গে থাকা হয় তাহলে তো বুঝতে পারছো কিরকম আনন্দ হয়। তো আমাদের সঞ্চে আমরা গেছিলাম এরকম 24-25 জন, আর ওর সঞ্চের বেশি ছিল, বাসন্তী সঞ্চের। তো সব মিলেই বিশাল আনন্দ করে কেটেছে কয়েকদিন, 5টা দিন। তো আর মানে তোমাদের সঙ্গে সেরকম শেয়ারই করতে পারিনি, মানে করবো ওটা কখন, একের পর এক একটা ক্লাস হয়ে যাচ্ছে, আবার আর একজন আসছে, তো তার জন্য শেয়ার করা হয়নি। একজন ক্লাস নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর একজন আসছে। আর বসে বসে না একটাই কষ্ট হয়েছে, আনন্দ তো হয়েছে, আর কষ্ট হতো না, বসে বসে এক জায়গায় পা হাত পা সব ব্যথা হয়ে যেত, এটাই কষ্ট হতো। খাওয়া দাওয়ায় কষ্ট হয়েছে। তো সকালে টিফিন দিত মুড়ি ঘুগনি, তো ঘুগনি তো শুধু জল আর আলু, মানে আলু আলাদা করা যাবে, জল আলাদা করা যাবে, আর মশলাগুলো কি আলাদা করা যাবে, এরকম ঝোল হতো। আর সেরকম তেল, তারপরে হলুদ টলুদ কম করে দিত, তো একদম এইটুকু তেল দিত, মানে 53-54 জন খেত, তো তেল দিত একদম এইটুকু। আমার এক একটা গড সিস্টেম করেছিল জানো, একটা যেরকম আমরা কালী মাতা ছিলাম, কালী মাতা, সরস্বতী মাতা, দুর্গা মাতা, লক্ষ্মী মাতা, একটা একটা গট এরকম 6-7 জন করে থাকবে। তাদের এক একজনের এক এক ডিপার্টমেন্ট, কেউ বাথরুম পরিষ্কার করবে, কেউ জল এনে দেবে, কেউ মানে একটা একটা গট, একটা একটা গটে 7 জন করে থাকবে। কোনো গটের ধরো আজকে জল আনা পড়েছে, সেই গটটা শুধু জল এনে দেবে। আর একটা গট মানে লক্ষ্মী মাতার ধরো সবজি কাটা পড়েছে, সে শুধু সবজি কাটবে। আর একটা হচ্ছে ভারত মাতা, ভারত মাতার হয়তো মানে ভোজন দেওয়া পড়েছে, তো সে ভোজন দেবে, ভাত দেবে সবাইকে। এরকম একটা একটা গটের এক একটা কাজ। বা হয়তো স্বচ্ছতা পড়েছে, সে পরিষ্কার করবে, কারোর বাথরুম পরিষ্কার করা, সে বাথরুম পরিষ্কার করবে, এরকম মানে সবার কাজ করতে হবে। আর ব্যায়াম ছিল বেশ ভালো। আসার দিন না বহুত কষ্ট হচ্ছিল। তো আমাদের সঞ্চের সবার সঙ্গে তো ভালো সম্পর্ক, আর বাসন্তী সঞ্চের সঙ্গেও একটা ভালো মিষ্টি সম্পর্ক গড়ে উঠেছিল, তো তারাও মন খারাপ করছিল। তো এই তো বাড়িতে চলে আসলাম। আর আমাদের না আসতে দিচ্ছিল না, বলছিল কি আজকে যেতে হবে না। আমরা বেরিয়েছি এরকম 5:30টার দিকে বেরিয়েছি সোনাখালি থেকে, আর বাড়ি আসতে 8টা 8:30 বেজে গেছে। ও 5:30টার দিকে বেরিয়েছি, কারণ বাচ্চাদের সকালে তো ছুটি ছিল, আর রাত্রে যেহেতু আমি পার্সোনাল পড়াই, এতদিন ছুটি দেওয়া মানে গার্জেন পক্ষ তো খারাপ ভাববে, তার জন্য আমি ওই মানে সন্ধ্যাবেলায় বেরিয়ে এসেছি। এসে সেদিন আর পড়াতে পারিনি, তার পরের দিন থেকে পড়িয়েছি বাচ্চাদের। তো চলো বন্ধুরা, বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। এবার ব্রাশ করা যাক, আর এবার অঙ্কিতাকে মুখ টুক ধুবিয়ে একবারে বই নিয়ে বসবো, আর আজকে আলু সিদ্ধ ভাত করবো। তো চলো দেখতে থাকো গোটা ব্লগটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। এ তোর এখনো ব্রাশ করা হয়নি অঙ্কিতা? মার খাওয়ার জন্য পিটাবো? হ্যাঁ, তোর পরীক্ষা কবে?
কালকে দিন পর।
কালকের দিন পরে না কালকে?
কালকে দিন পর।
আবার তুই এইখান থেকে এখানে এলি কখন?
তাদের ব্রাশ করে নাও, ব্রাশ করে বই পড়তে হবে, পড়া হয়ে গেলে তারপরে হ্যাঁ বিরিয়ানি খাবা?
বিরিয়ানি। বিরিয়ানি।
বিরিয়ানি খেতে হয় না, নখ তো হয়েছে হাতে প্রচুর। তাড়াতাড়ি ব্রাশ করে নে, নে কিন্তু পিটাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি কত তাড়াতাড়ি ব্রাশ করতে পারে। আমার ব্রাশ করা হয়ে গেল, তোমার এখন ব্রাশ হলো না, তাই তো?
1 2 3 স্টার্ট করো।
1 2 3 স্টার্ট, তাড়াতাড়ি। বন্ধুরাও দেখছে। আর এখানে কি হয়েছে, মুখ টুক সব ছাড়িয়ে নি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিয়ার ব্রাশ করা হয়ে গেছে, জিয়ার বই পড়াও হয়ে গেল। ব্রাশ করা হয়ে গেছে, আর এবার খাবো এক গ্লাস জল আমি আর অঙ্কিতা। তো অঙ্কিতা এনাও, ফার্স্টে তুমি এক গ্লাস জল খেয়ে নাও দেখি।
এক গ্লাস?
ইয়েস,
কালকে পুড়ে গেল যে।
এখনই এখানে খেতে হবে না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে খেলেই দর্শকে পড়ে যাবে।
বুটে বুটে খাবো বুটে বুটে খাবো।
এখন খাও দেখি।
আমার দাঁড়িয়ে খালি পেট ব্যথা করে।
তা বসে বসে খাচ্ছিস তো? হ্যাঁ কই দেখি, আমার তো এক্ষুনি খাওয়া হয়ে যেত। ঠিক আছে খাও দেখি। অত দেরি হচ্ছে কেন অঙ্কিতা? এই দেখো, তো এখন কটা বাজে দেখি, 7:43 হয়ে গেছে। দেখি কত মিনিট লাগছে। বাবা এবার স্পিডে খাচ্ছিস তো অঙ্কিতা। হরি হরি হরি, শেষ। দেখি কটা বাজে, কটা বাজে, তোর এক মিনিটও লাগেনি। অঙ্কিতার তো খাওয়া হয়ে গেল, এবার আমি খেয়ে নিই।
দেখি 1 2 1 1 1 1 2 2 2 2 2।
তো জল খেয়ে নিলাম দুজন এক গ্লাস করে। এবার অঙ্কিতা খাবি কি?
বিরিয়ানি।
কি ঠিক করে বল।
বিরিয়ানি।
এখন অঙ্কিতা খাবে বিরিয়ানি, কালকে ওর বাবা পাঠিয়েছিল রিসর্ট থেকে, তো সেই বিরিয়ানি এখন খাবে, খেয়ে পড়তে বসবে। তো চলো ওকে একটু বিরিয়ানি দিয়ে দিই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো তারপরে আসছি। তো এই দেখো আপাতত এই রাইসগুলো আছে, আর মাংস খাওয়া হয়ে গেছে, আলু আছে মনে হয় একটা, তো শুধু রাইসগুলো আছে। তো এখন এই খাবি, আলু আছে কিনা কি জানি ভিতরে।
আলু নেই?
তো কালকে রাতে আমরা খেয়েছিলাম সবাই। খাবি কি খাবি না?
খাবো
খাবো।
খাবো।
কি খাবা? রাইস? শুধু রাইস খাবি? তাও
এইটা একটা মনে হয় মাংস আছে, তাও নেই।
এও তো ছোট। তোর বিরিয়ানি খেতে খুব ভালো লাগে? হ্যাঁ তাকা এদিকে। কি?
রাইসও ভালো লেগেছে,
টেস্টি।
টেস্টি। এখনও অঙ্কিতাকে অঙ্ক করাচ্ছি, দেখতে পাচ্ছ। তো কালকে ওর অঙ্ক পরীক্ষা, তো সে বসেছি 7:40 বা 48 নাগাদ, সেখান থেকে এই পর্যন্ত এখনও অঙ্ক চলছে ওর।
7 8 7 8 9 10 11 12 13 14 15
তো এখনও অঙ্ক করতে থাকুক, আর আমি ওদিকে দেখো পিছনে আলনাটা কি অবস্থা, তো ওটা এখন গুছিয়ে নিই, আর ও এখন অঙ্ক করুক।
8 1 7 8 8 9 10 11 12 13 14 15 16।
তো চলো এখন গুছিয়ে টুছিয়ে একবারে আসবো। তো রান্নাও বসাইনি, ও বিরিয়ানি খেয়েছে বলে, তাই না, বিরিয়ানি খেয়েছে বলে। তো চলো একবারে রান্না করবো আর শেয়ার করবো। আর কতটা বাকি আছে অঙ্ক?
অনেকটা।
তো এখনও 3 পেজ বাকি আছে, তো ওটা 3 পেজ আর যোগগুলো।
4 পেজ দে। ও হ্যাঁ,
তো এই অঙ্কগুলো করে তারপরে ওর ছুটি, তার আগে ওর ছুটি নেই। এদিকে দেখতে পাচ্ছ ভাতটা হয়ে এসছে, আর এদিকে কড়াইতে অ্যাড করেছি জল, আর এদিকে দেখো ডালটা এবার ধুয়ে নেব ভালো করে। এদিকে দেখো ডালটা তেল দিয়েছি হচ্ছে। আর এখন আলনাটা গুছিয়ে নেবো, তার জন্য দেখো আলনার সমস্ত জিনিসপত্র সব গোডাউন করেছি। তো চলো আলনাটা সুন্দর করে গুছিয়ে নিই, আর ওদিকে ডালটা হতে থাকুক। তো অঙ্কিতা এদিকে দেখো, তো অঙ্কিতা বই পড়ছে ওর ঠাকুমার কাছে। তো চলো এখন গুছিয়ে নিই, আর গুছিয়ে নিয়ে আসছি, দেখতে থাকো।
এটা ঘুষিয়ে দিচ্ছে। তখন কি এলোমেলো হয়ে রয়েছে ঘরটা। তো এদিকে দেখো কত, আমি দেখো এইখানে খেলছিলাম, এই দেখো এইখানটা আমি খেলছি। দেখো এইখানটা চা, এটা কিন্তু কফি, এটা চা, এইটা চা। আর এদিকে দেখো, আর এদিকে দেখো, আর এদিকে মা ঝাড় দিচ্ছে। এই দেখো এখন দেখো তো কত জিনিস মা এখন এগুলো সব কেচে দেবে।
চান করতে হবে।
ও মা, আমি একটু খেলে না, তুমি তো পড়াতে পড়াতে 1 ঘন্টা লাগিয়ে দিয়েছো।
ফাইনালি দেখো এদিকে আলনাটা কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এ সাইডে দেখো খাটটাও গুছিয়ে নিয়েছি, আর এ সাইডে এদিকে তো দেখিয়ে দিল অঙ্কিতা, এদিকে ঘর বান্ডা সবকিছু ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। আর এদিকে অঙ্কিতা কি করছে দেখো, ওদিকে দেখতে পাচ্ছ অঙ্কিতা এখন রান্নাবাটি খেলছে, আর আমার কাজবাজ হয়ে গেছে। আর আজকে দেখো কতটা, এদিকে কতটাই দেখো শাড়ির ভিতরে জামা কাপড় ভর্তি। তো 5 দিনের যে ট্রেনিংয়ে গেছিলাম, তো তার জামা কাপড় এবার কাচা শুরু করছি আজকের থেকে। তো আজকে কিছুটা কাচবো, কালকে কিছুটা কাচবো, মানে 3 দিন লেগে যাবে কাচতে। ঠাকুমা এখন কাচাকুচি করছে, তার জন্য তোমাদের সামনে গল্প করছি। আর এখন ওই জিনিসপত্রগুলো সাবান দেবো, প্রচুর রৌদ্র আজকে কিন্তু। হ্যাঁ আর আজকে না প্রচুর রৌদ্র বাইরে, তো দেখাই বাইরের দৃশ্যটা।
সকাল হয়ে যাচ্ছে।
এই দেখো রৌদ্রে ঝাঁঝা করছে, উত্তপ্ত রৌদ্র বাইরে। হয়ে গেল, তো এবার কি করতে হবে?
পুজো।
পুজো দিতে হবে।
মার স্নান করা হয়ে গেল, মার এখন স্নান করা হয়নি। দেখো কতটা জিনিস কাচবে মা, সব জিনিস মার কাচতে হবে। আর ততক্ষণ আমি পুজো দেবো।
তুই পুজোটা দিয়ে দিবি?
হুম, আমি তো দাও পুজোর এগুলো ধুয়ে নেব ভালো। আর এখন অনেক জিনিস পত্র। এখন মা এখনো আমার স্নান করা হয়ে গেছে, মা এখনো স্নান করা হয়নি।
মা এখন তোমার জামাগুলো কাচবে, স্কুলের জামা কাচা হয়নি, কালকে পরীক্ষা।
মা কাঠ দেবে না? কাঠ
ঠিক আছে,
সেই স্কুলে ঝোলানো কাঠ
কালকে দেবে স্কুল যাবে।
পরিয়ে দেবে সবার?
হ্যাঁ,
পরিয়ে দেবে না এমনি হাতে দিয়ে দেবে?
গলায় ঝুলি দেবে। ওই যখন স্কুল যাবে এবার থেকে তখনই তোমার ওইটা পরে যেতে হবে।
হ্যাঁ।
ওটা হচ্ছে I card, তোমার স্কুল I card.
আর একটা টাই পরতে হবে না?
টাই পরতে হবে, টাইয়ের পরে ওই কার্ডটা থাকবে।
কেন?
দেখবি আমাদেরও ছিল না, আমরা যখন কলেজে পড়তাম আমাদেরও ছিল, তোদেরও থাকবে।
আমরা যখন কলেজে পড়বো তখন আমাদের বড় হয়ে যাবে, তখন আবার দেবে।
বড় হয়ে গেলে না, তখন যখন অন্য স্কুলে পড়বা তখন আবার অন্য স্কুলে দেবে। যখন 5-এ উঠবা, 5 6 উঠবা, তখন তো আর ওই স্কুলে তোমার পড়াবে না, ওই স্কুল 5 পর্যন্ত। তখন তোমার আবার অন্য অন্য স্কুলে, যে স্কুলে পড়বা সেই স্কুল থেকে আবার একটা কার্ড দেবে, I card.
হুম।
আর এখন প্রত্যেক দিন ওই I card পরে যেতে হয়, I card দিন।
পিতামহ স্কুলে
প্রীতমকে স্কুলে যান তো
যেন অনেক রোদ্দুরে পড়েছে। দেখো সূর্য মামা তোমার রোদ্দুরে দিয়ে দেবেন।
রৌদ্রে কাচতে হবে, আর কি করবো,
সূর্য মামা কিন্তু তোমার কালো করে দেবে।
কালো হলে কি হবে। হয়ে গেছে। আর এই সাইডে দেখো জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, একবারে কমফোর্টও দিয়ে দিয়েছি। এই দেখো এই সাইডে অঙ্কিতার স্কুলের জামা আছে, আমার চুড়িদার টুড়িদারগুলো আছে, আর এই সাইডে দেখো শাড়ি আছে। তো চলো এবার ঠাকুর পুজো দেওয়া যাক। অঙ্কিতাকে বলেছিলাম ঠাকুর পুজোটা দিতে, ও ঠাকুরের বালতি তারপরে থালা বাসন সব ধুয়ে তো ঘরে রেখে দিয়েছে। বলছে মা আমি একা একা ভয় করছে ঘরে থাকতে। তো ঠাকুমা এই ঘরে রান্না করছিল, আর রান্না বান্না করে ওর ঠাকুমার সঙ্গে গেছে এখন তরকারি দিয়ে আসতে ওর বড় বাবাদের বাড়িতে। তো চলো এখন ঠাকুর পুজো দিয়ে দিই। আর প্রচুর রৌদ্রে রৌদ্রে দেখো মুখ টুক সব কালো হয়ে গেছে। তো চলো অঙ্কিতা ঠাকুরের ফুল তুলেছে, বাসন টাসনগুলো সুন্দর করে মেজে এই দেখো রেখে দিয়েছে। খুব বালতি আর এই সাইডে দেখো ফুল তুলে রেখেছে। হ্যালো বন্ধুরা, ঠাকুর পুজো দিয়ে একবারে চলে আসছি দুপুরে লাঞ্চের সময়, তো দেখতে থাকো।
তো এবার দুপুরে লাঞ্চ করব। তো আলু ভাতে দিয়েছিলাম, আলু আর এদিকে ডাল, আর ওর ঠাকুমা তরকারি দিয়েছে ঢ্যাঁড়স আলু মাছের তরকারি। তো এই দিয়ে দুপুরবেলাটা চল।
এখন টাইম হলো 6:19। তো সেই লাঞ্চের সময় এসেছিলাম, লাঞ্চ করে একবারে অঙ্কিতার আমি ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে বিকালে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে ওকে নিয়ে আবার বই পড়াতে বসছিলাম। আজকে কলেও যাইনি, শাশুড়িমা গিয়েছিল জল এনেছে। তারপরে মুরগি টুরগি খেতে দিয়ে ভিডিও এডিটিংয়ে বসছিলাম, বসতে বসতে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে রবিবার, তার জন্য বাচ্চাদের পড়ানো নেই। তো এখন সন্ধ্যা দিয়ে নেব, সন্ধ্যা দিয়ে তারপরে অঙ্কিতাকে নিয়ে আবার বই পড়াতে বসবো। আর আজকে আমাদের বাজারে তো কালকে দেখলেই নাম গান হচ্ছে, তো ওখানেও যাব। আজকে ওর বাবা বাড়িতে আসবে, তো দুদিন বাড়িতে আসে না ওর বাবা, তো প্রচুর হোটেল পুরো ফুল থাকে। দুই একদিন মানে হোলিতে এসেছিলো, হোলির থেকে 3 দিন টানা পার্টি, তো দু রাত আসে না, আজকে আসবে। তো বলছে আজকে একটু গানে যাব, মানে ওর পড়িয়ে টড়িয়ে যাব, থাকবো 1 ঘন্টা মতন, থেকে চলে আসবো। তো চলো এখন সন্ধ্যা প্রদীপ দিই আর অঙ্কিতাকে পড়িয়ে টড়িয়ে একবারে চলে আসবো মেলায় যাওয়ার সময়। তো দেখতে থাকো, চোখ রাখো, স্কিপ না করে। অঙ্কিতার পড়িয়ে উঠলাম আর এখন টাইম হয়ে গেছে 7:50 হয়ে গেছে। তো এদিকে দেখো শাড়ি টাড়ি রেডি করে নিয়েছি। তো চলো একবারে শাড়ি পরে চলে আসছি। আর অঙ্কিতার বাবা গেছে এখন দোকানে গেছে, তো পেন্সিল রবার টবার কিনতে গেছে, কালকে যেহেতু ওর পরীক্ষা। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি রেডি হয়ে গেছি আমি এদিকে, আর এদিকে দেখো অঙ্কিতাও রেডি হয়ে গেছে, আর আমি এই শাড়িটা পরে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক মেলায়। তো ফাইনালি বেরিয়ে গেছি, আর এদিকে দেখো অঙ্কিতাও বেরিয়ে গেছে, আর ওর বাবা এখন চাবি টাবি দিচ্ছে।
Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Hare Krishna.
গান শুনলাম 30-40 মিনিট মতন। গান শোনা হয়ে গেলে অঙ্কিতার তো খিদে লাগে মেলায় গেলেই, তো বলছি আমাকে ফুচকা খাওয়াও, তার জন্য টক জল না নিয়ে দই ফুচকা নিলাম। তো দই ফুচকা খেলাম, ঘুগনি খেলাম, তারপরে মানে চলে গেলাম অন্ন সেবা করতে। তো কালকে যেহেতু ওর পরীক্ষা, 7টা থেকে পরীক্ষা, তার জন্য বেশি রাত করব না, তো অন্ন সেবা করব। আর এখানটা না প্রচুর লোক হয়েছে। আর এই মেলাটা হয় দোল পূর্ণিমা উপলক্ষে, 3 দিন মেলা হয়, তো প্রচুর লোকের আগমন, তো প্রচুর চারি সাইডটা মাঠ বরাবর। ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর এখন টাইম হয়ে গেছে 10টা 20। তো গান শুনলাম কিছুক্ষণ, তারপরে একটু খাওয়া দাওয়া করলাম, শেষে প্রসাদ নিলাম, নিয়ে বাড়িতে আসলাম। বৃষ্টি পড়ছে, বৃষ্টির ফোঁটা পড়ছে, তো আর বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর, তো তার জন্য। আর অঙ্কিতার কালকে পরীক্ষা। তো বন্ধুরা এখানেই ব্লগটা এন্ড করছি। তো তোমাদের কেমন কি লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো গুড নাইট সবাইকে, টাটা।